বরিশাইল্লা ভাষায় বরিশালের ইতিহাস ঐতিহ্য পর্ব নয়ে আমনেগো ব্যাবাক্কেরে স্বাগত জানাইতে আছি। আজগো আছি রাজাপুর উপজেলায়। এই রাজাপুর উপজেলার ইতিহাস ঐতিহ্য, প্রাচীন স্থাপনা, প্রাকৃতিক সৌন্দর্য ইত্যাদি সব কিছু আমনেগো সামনে উপস্থাপনের চেষ্টা করমু। কথা ওই আগেরটাই, পর্ব দশ কোন উপজেলায় ধারণ করমু সেইটা আপনারাই নির্ধারণ করবেন। এই ভিডিওতে যেই উপজেলার মানুষের সবচেয়ে বেশি কমেন্ট করবে ওই উপজেলায় যাইয়া পর্ব দশ ধারণ করা হইবে। আর এই উপজেলা ভিত্তিক ভিডিও ধারণের একটাই উদ্দেশ্য, সেটা হইতেছে মগো এই বরিশাল বিভাগটা যে কত সুন্দর এবং এইটার ইতিহাস ঐতিহ্য যে কতটা সমৃদ্ধ এইটা সবার সামনে তুলে ধরা। তো আমনেগো সহযোগিতা ছাড়া এই উদ্দেশ্য কোনো দিন সফল হইবে না। সবার কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন যাতে মগো বরিশাল সম্পর্কে সবাই জানতে পারে। আর এই পর্ব নয়ের রাজাপুরের এই ভিডিওটা কেমন লাগলে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। নেবাই পেজের পূর্ববর্তী অথবা পরবর্তী ভিডিও দেখতে চাইলে নেবাই পেজটায় লাইক অথবা ফলো দিয়ে রাখেন, পুরো ভিডিও দেখতে লগেই থাকেন। বরিশাল বিভাগের অন্তর্গত ঝালকাঠি জেলাধীন একটা প্রশাসনিক অঞ্চল এই রাজাপুর। উনিশশো সাঁইত্রিশ সালে রাজাপুরে পুলিশ স্টেশন স্থাপিত হয়। উনিশশো তিরাশি সালে রাজাপুর থানার মর্যাদা লাভ করে এবং পরবর্তীতে উনিশশো পঁচাশি সালে রাজাপুর থানাটা উপজেলার মানে উন্নীতকরণ করা হয়। রাজাপুর উপজেলার নামকরণ লইয়া একটা প্রসিদ্ধ মত প্রচলিত আছে, সেটা হইতে আছে গৌরী সুলতানের আমলে চন্দ্রদ্বীপের দক্ষিণ অঞ্চল দুই পাঠান সর্দার শাসন করতেন। তাদের একজনের নাম আছিল রেজা খান। রেজা খান এই রাজাপুর অঞ্চলের প্রধান আছিল। উনিশশো বিশ সালে রেজা খান এই অঞ্চলে প্রধান একটা কার্যালয় স্থাপন করে। ওই রেজা খানের নাম অনুযায়ী রেজাপুর, পরবর্তীতে রাজাপুর হিসাবে এই অঞ্চলের নামকরণ করা হয়। পর্ব নয়ের ভিডিওর প্রথমেই আমনেগো লাগে পরিচয় করাই দিমু রাজাপুর উপজেলার কানুদাস কাঠির এমপি বাড়ির লগে। এই বাড়ির বিশেষত্ব যেটা হেডা হইতে আছে একটা সুদৃশ্য মসজিদ। এই মসজিদটা এতই সুন্দর যে না ভাই, আপনার দ্বারা ভালো না লাগিয়ে কোনো উপায় নাই। কোনোদিন যদি রাজাপুর উপজেলায় যান তাইলে অবশ্যই কানুদাস কাঠির এই মসজিদটা সচক্ষে দেখবেন, সম্ভব হইলে একক তো নামাজ পড়ে আইবেন। এটা কোনো কোনো প্রাচীন আমলের মসজিদ না না ভাই, এটা এই জমানার এই সময় নির্মিত একটা মসজিদ। এটার মানে প্রত্যেকটা কোনায় কোনায় এত সুন্দর সূক্ষ্ম কারুকাজ, মানে চোখ জুড়েই যায় সোজা কথা। আর এইটা যে নির্মাণ করছে হ্যাঁ রুচিরও প্রশংসা করতে হয়। এবং আমি মানে যেটা মনে হইলে এই মসজিদটা দেখে যে টাকা থাকলেই আল্লাহর ঘরের পিছনে এরকম কোটি কোটি টাকা খরচ করা যায় না, এটার আল্লাহর হুকুম হওয়া লাগে এবং একটা সঠিক মন থাকা লাগে। খালি মসজিদই না, একটা হাসপাতাল আছে এবং সাথে একটা মাদ্রাসাও আছে যেখানে আপনার হিফজ এবং নাজরা বিভাগ আছে। দেড় শতাধিক শিক্ষার্থী মানে বিনা টাকা এই জায়গায় তিন বেলা খাইয়ে পড়িয়ে পড়াশুনো করে। এইটা হইতে আছে রাজাপুর উপজেলার গালুয়া পাকা মসজিদ নামে পরিচিত একটা প্রাচীন আমলের মসজিদ। এই মসজিদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে স্থানীয় মুরব্বী গোদারে গুণে জানা গেছে, তখনকার একজন ধর্মপ্রাণ মানুষ যার নাম আছিল মাহমুদ জান আকন্দ, তারে মামুজি নামে লোকজনে বেশি চিনত।
ওই লোক এই মসজিদ নির্মাণ করে। এলাকাবাসীর ধারণা এই মসজিদটা তিনশো বছরের পুরাতন এবং একটা শিলালিপি পাওয়া গেছে যে এইটা থেকে এইটার নির্মাণকাল সম্পর্কে জানা গেছে বাংলা এগারোশো বাইশ সালে এই মসজিদটা নির্মাণ করা হয়েছিল। আপনাদের গালুয়ায় প্রাচীন আমলের মসজিদ ওই একটাই, যেটা পাকা মসজিদ নামে পরিচিত।
ওই একটাই হয়।
নিজ গালুয়ায় প্রাচীন আমলের আর কোনো মসজিদ নাই।
শুনি নাই এখন পর্যন্ত। না না, পাকা মসজিদ।
এই রাজাপুর উপজেলার গালুয়ার আরও একটা বিশেষ স্থান হইতেছে গালুয়া হজরত পীর সাহেব হুজুরের বাড়ি। মরহুম পীর সাহেব হুজুর তার জীবদ্দশা ইসলামের খেদমতে নিবেদিত প্রাণ এক সৈনিক আনলেন। ইসলামের জন্য, ইসলামের খেদমত করার জন্য, দিনের পথে নিজের বিলেই দেওয়ার জন্য তিনি মানুষের হৃদয়ে অমর হইয়া আছেন। প্রতিদিন এখানে শত শত লোকের ভিড় এবং প্রতি বছর বার্ষিক ওয়াজ মাহফিলে হাজার হাজার লোকের সমাগম ঘটে গালুয়া হজরত পীর সাহেব হুজুরের দরবারে। রাজাপুর উপজেলার অন্যতম একটা দর্শনীয় স্থান হইতেছে পাকা পুলের এই কাঠের বাড়িটা। ঢাকার মুন্সিগঞ্জে সাধারণত এরকম কাঠের তৈরি দুইতলা তিনতলা বাড়ি দেখতে পাওয়া যায়। অত্যন্ত চমৎকার লাগে না ভাই দেখতে, খালি বাড়িটাই না, এই বাড়ির মানে চারকুলে যেরকম ফুলে ফলে হাজাইছে আপনার দেখতে ভালো না লাগলে উপায় নাই। তবে এটা কিন্তু এখন আর সর্বসাধারণের জন্য উন্মুক্ত না, কারণ কিছু টিকটকারের যন্ত্রণায় কর্তৃপক্ষ তালা মারতে বাধ্য হয়েছে। আরে সর্বনাশ, হ্যাঁ ডহের আর আহাল নাই, সাদা চেয়ারও পাতাই থুইছে, আবার ফুলের উপরে প্রজাপতির বিচরণ, দেখতে ভালোই লাগে আর কি। আর এইটা হইতেছে রাজাপুর উপজেলার একজন বিশেষ ব্যক্তিত্ব, আল্লাহর দিদার প্রাপ্ত অলিয়ে কামেল সল্লে মেয়াসা হুজুরের বাড়ি। মানে জীবদ্দশায় দিনের খেদমতে এতটাই নিবেদিত প্রাণ ছিল যে তিনি এখন মানুষের অন্তরে অন্তরে মোহে মোহে অমর হইয়া আছে। মগো পরবর্তী গন্তব্য হইতেছে রাজাপুর সরকারি কলেজ। তবে কলেজ ক্যাম্পাসে যাওয়ার আগে এহিনে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্যটা একটুখানি উপভোগ করি চলেন। যদিও এহিনে আইলাম ভিন্ন একটা কামে, এহিনে নাকি একটা জমিদের বাড়ি আনলে নারায়ণ দত্তেওয়ারি বাড়ি নামে, যদিও হ্যাঁ দেহার মতো কিংবা দেহানোর মতো কিছু নাই বিদায় এই ভিডিওতে অন্তর্ভুক্ত করা হইল না। এইটা হইতেছে রাজাপুর উপজেলার একমাত্র সরকারি কলেজ, যেটার নাম হইতেছে রাজাপুর সরকারি কলেজ। তবে এই কলেজ ক্যাম্পাসটা না ভাই আমনাগোদারে আমি একটু বিশেষভাবে উপস্থাপন করতে চাই, কারণ এই কলেজ ক্যাম্পাসটা একাল নতুন বন্যান হাজান্যা আলতা আইবুরু লিপস্টিক কোনো হান্দে কোনো অংশে কম নাই, এত হাজান্যে পরান্যে একটা ক্যাম্পাস। এটা কলেজ ক্যাম্পাস না পার্ক বোঝা মুশকিল। সবুজে আচ্ছাদিত একটা ক্যাম্পাস, মানে লেখাপড়া না হইলে তুমি যাবা কমে, পড়াশোনার একটা উপযুক্ত পরিবেশ এই কলেজ ক্যাম্পাসে। হ্যাঁ, এরম সুন্দর নয়নাভিরাম ক্যাম্পাস না ভাই আমি আসলে খুব কম দেখছি, অনন্য অসাধারণ। আবার ক্যাম্পাসের মধ্যে পুকুরের পাড়ে একটা পার্কও আছে, ছোটোখাটো পার্ক, যেখানে তোমার লেখাপড়া ভালো না লাগলে তুমি ওই যে সবুজের দিক চাইতেও মন ভালো হইলে আবার ক্লাসরুমে আসছো। আবার এখানে একটা সুন্দর বটগাছও আছে, যেই বটগাছের বসিয়া হাজারো প্রেমমালা গাথা হয়। আর এইটা হইতেছে রাজাপুর উপজেলায় অবস্থিত একমাত্র মডেল মসজিদ। বর্তমান সরকারের একটা যুগান্তকারী পদক্ষেপ হইতেছে প্রত্যেকটা উপজেলায় এইরকম একটা দৃষ্টিনন্দন মডেল মসজিদ স্থাপন করা। যদিও প্রত্যেকটা উপজেলার কপালে এখন এই মডেল মসজিদ আসলে জোটে নাই, ওই হাদা লক্ষ্মী পায় ঠেলিয়ে হালাই দেয়, কিংবা পাড়ার কপালে হিন্দুর লাগে না বলতে যে একটা কথা আছে, এখনো ওইরকম অসংখ্য উপজেলা আছে যে এগো কপালে এই দৃষ্টিনন্দন সুন্দর স্থাপনাটা জোটে নাই। আর এইটা হইতেছে রাজাপুর মডেল পাইলট উচ্চ বিদ্যালয়, রাজাপুর উপজেলার প্রসিদ্ধ একটা মাধ্যমিক বিদ্যালয় হইতেছে এইটা। তবে এটা কিন্তু সরকারি হাই স্কুল না না ভাই, হ্যাঁ, কিন্তু রাজাপুর উপজেলার অসংখ্য রথী মহারথীরা এই স্কুলে গনে পড়িয়ে লেখকে পাশ করিয়ে বাইরেছে। খুব বড় যে ক্যাম্পাসটা তা না, কিন্তু হাজার নিয়ে পড়ার নিয়া কয়কুলে ঘুরেন নে বিল্ডিং, মাঝখানের মাঠ গো একটু উড়ানের নাহান দেখায়, ভালোই লাগে। আর এইটা হইতেছে রাজাপুর সরকারি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়, রাজাপুর উপজেলার একমাত্র সরকারি হাই স্কুল হইতেছে এইটা। আর এইটা হইতেছে রাজাপুর উপজেলার আঙ্গারিয়া গ্রামে অবস্থিত খানবাড়ি মসজিদ নামে পরিচিত প্রাচীন আমলের তিনটে মসজিদ, একই ধাঁচের একই ছাঁচের তিনটে মসজিদ পাশাপাশি, তবে একটা বড় একটা মাঝে একটা একটু ছোট, একই ডিজাইনের তিনটে মসজিদ পাশাপাশি কিনলে গিয়া এইটার সঠিক কোনো তথ্য জানা যায় নাই। তবে এই মসজিদ প্রায় পাঁচশো বছরের পুরাতন মসজিদ এবং এই মসজিদ নির্মাণ করছিল আফগানিস্তান থেকে ধর্মপ্রচার করতে আসা দুই ভাই আসর আলী খান এবং কিশোর আলী খান। এইটা হইতেছে রাজাপুর উপজেলার ডহশঙ্কর ছুরিসোরা মসজিদ নামে পরিচিত। এই আগিলাকালের মসজিদগুলো দেখে না ভাই একটা জিনিসই মনে হইতেছে যে রাজাপুর উপজেলাটা আসলে দিন প্রচারের কাজে কিংবা ইসলাম প্রচারের কাজে কতটা অগ্রগণ্য ছিল। রূপসী বাংলার কবি, প্রেমের কবি, প্রকৃতির কবি জীবনানন্দ দাশের জন্মস্থান এই রাজাপুর উপজেলায়। আপনারা ভিডিওতে এই মুহূর্তে যে জায়গাটা দেখতে পাইতেছেন এই জায়গায় কবির ঘর আছিল, এই জায়গায় হে জন্মগ্রহণ করছে, এই আঙিনাই হে বড় হইছে, শৈশব কৈশোর হারে হিনি কাটছে। যদিও এখানে ঘরের কোনো ধ্বংসাবশেষ নাই, দেখকে বোঝার কোনো কায়দা নাই যে এখানে কোনো বাড়ি ঘর আনলে বিরান ভূমি পড়ে রয়েছে। যদিও জায়গাটা একটু উঁচু, দেখকে বোঝা যায় যে আসলে এখানে একটা ঘর আনলে একটা পোতা পড়িয়ে রয়েছে আর কি। ঘরের সামনে একটা পুকুর আছে যেটা কচুরিপানায় পরিপূর্ণ, এবং এই ঘরের অদূরেই সেই যে কবির স্মৃতি বিজড়িত ধানসিঁড়ি নদী। ধানসিঁড়ি নদীটা আগে অনেক বড় আনলে মরতে মরতে এখন ছোট হয়ে গেছে, একটা খালের ন্যায় হয়ে গেছে। তবে দুঃখের বিষয় কিনা ভাই জানেন, এত বিশ্ববিখ্যাত একজন কবির বাড়ি আতাইয়ে বাইর হওয়া লাগে। হ্যাঁ, যথাযথ কর্তৃপক্ষের দ্বারে জোর অনুরোধ থাকবে জাতকায় এই জীবনানন্দ দাশের বাড়িতে এমন কিছু নির্মাণ করা হোক যেইটা দেখিয়া প্রজন্ম বাই প্রজন্ম এই কবির বাড়ির স্মৃতিটা অক্ষুণ্ণ থাকে, আমাগো মাঝে বিরাজমান থাকে যে এত বিখ্যাত একজন কবির জন্ম মগো বরিশাল বিভাগে রাজাপুর উপজেলায়। আর এইটা হইতেছে পালবাড়ি, রাজাপুর উপজেলার একমাত্র হিন্দু কর্তৃক নির্মিত প্রাচীন কোনো স্থাপনা।
এইটা একটা দরবার হল কিংবা কাছারি ঘর, যেখানে জমির খাজনা আদায় করা হইতো। এই রাজাপুর উপজেলায় অসংখ্য রথী মহারথী জন্মগ্রহণ করছে, তাদের মধ্যে অন্যতম হইতে আছে বাংলার বাঘ খ্যাত শেরে বাংলা একে ফজলুল হক। এই মুহূর্তে আপনারা যেই চিত্রটা দেখতে পাইতেছেন এইটা হইতেছে রাজাপুর উপজেলার সাতুরিয়া নামক স্থানের একটা প্রাচীন জমিদার বাড়ি, যেটা শেরে বাংলা একে ফজলুল হকের নানাগো বাড়ি। এই জায়গাটা সাধারণত শেরে বাংলা একে ফজলুল হকের আতুরগড় নামেও সমধিক পরিচিত। শেরে বাংলা একে ফজলুল হকের নানারা জমিদার আনলে। আর এই যে বাড়িটা দেখতে পাইতেছেন এই ঘরই শেরে বাংলা একে ফজলুল হক জন্মগ্রহণ করছে। এই ঘরের সামনে একটা নাম ফলক আছে, যেখানে শেরে বাংলা একে ফজলুল হকের জীবদ্দশায় যে সব অর্জন সেইগুলো লিপিবদ্ধ আছে। মোরে এখন যে জায়গাটায় খাড়ানিয়ে দেখতে আছেন এইটা হইতেছে সৈয়দ হাতেম আলী সাহেবের বাড়ি। ওই যে বরিশালের হাতেম আলী কলেজের প্রতিষ্ঠাতা সৈয়দ হাতেম আলী। এটা গালুয়ার মীরাবাড়িতে অবস্থিত, যদিও এখানে আগিলা পাছিলা কোনো স্থাপনা এখন আর নাই। এই রাজাপুর উপজেলার আরো একটা বিশেষ ঐতিহ্যবাহী জিনিস হইতেছে হাইলাকাঠির শীতলপাটি। যদিও প্লাস্টিকের জয় জয়কারের যুগে এই শীতলপাটি বিলুপ্ত প্রায়, তারপরেও কিছু কিছু পরিবার এখনও এই শীতলপাটি বুনাইয়ে জীবিকা নির্বাহ করে। না ভাই, আমি এই হাইলেকাঠির দিক রওনা দিলাম, কিন্তু একটা খাল খনন করছে, রাস্তার উপরে কাদা উড়েই থইছে, মুই হ্যাঁ আর যাইতেরি নাই। মোর লাগে যারা ট্যুর গাইড হিসেবে আল্লাহ হেরা করলো, এটার সাক্ষী। আন্তরিকভাবে দুঃখিত, ভিডিও দেখাইতে পারলাম না, ইত্যাদি অনুষ্ঠানে গনে এই ছবিগুলো দাঁড় করলাম। এই রাজাপুর উপজেলার আরো একটা ঐতিহ্যবাহী জিনিস হইতেছে হুড়িবাড়ির মুড়ি। যখন মেশিনের মুড়ির প্রচলন ছিল না, তখন এই হুড়িবাড়ির হাতে ভাজা মুড়ি দিয়া দক্ষিণ অঞ্চলের অনেক এলাকার মুড়ির চাহিদা পূরণ করা হইতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাইয়া আজগো মতো বিদায় নিতে আসি। আল্লাহ হাফেজ।